ডানকুনি শাখা কর্তৃক স্বাস্থ্য শিবির সক্রিয়ভাবে অনুষ্ঠিত হল। উক্ত স্বাস্থ্য শিবিরে বিভিন্ন সিনিয়র অভিজ্ঞতা সম্পন্ন ডাক্তাররা উপস্থিত ছিলেন। বিভিন্ন চিকিৎসায় বিভিন্ন বিভাগে বিভাগে আলাদা আলাদাভাবে তারা তাদের কর্মসূচি পালন করেছেন। সাধারণ বিভাগ, চর্মরোগ বিভাগ, অস্থি বিভাগ, চক্ষু বিভাগ, গাইনো বিভাগ এবং সকল অভিজ্ঞ ডাক্তারবাবুরা উপস্থিত ছিলেন তাদের নিজ নিজ ভূমিকা নিয়ে। অতি সযত্নে শিশু থেকে বৃদ্ধদের স্বাস্থ্য পরীক্ষা নিরীক্ষা করা হয় এবং নিয়ম করে তাদের ওষুধ খাবার সুব্যবস্থা করে দেওয়া হয়, সাথে করে ওষুধ বিনামূল্যে প্রদান করা হয়। পাশাপাশি উক্ত সংঘের কর্তৃপক্ষ কর্তৃক বিশেষ দুর্বল এবং দুস্থদের ওষুধপত্র, ওআরএস এবং বিভিন্ন ভিটামিন খাদ্য খাবার এবং ভিটামিন টনিক প্রদান করা হয়। অ্যাম্বুলেন্স পরিষেবা ছিল অব্যাহত, ডায়ালিসিস পরিষেবা ছিল, পুলিশি নিরাপত্তা ছিল। সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে, শান্তিপূর্ণভাবে এলাকার বহু দুস্থ থেকে আরম্ভ করে সর্বসাধারণরা এই শিবিরে তাদের স্বাস্থ্য পরীক্ষা করতে আসেন এবং বিনামূল্যে তাদের স্বাস্থ্য পরীক্ষা তথা চিকিৎসা এবং ঔষধ পেয়ে উপকৃত হন।
ঠিক আছে, হয়ে গেছে দাওয়া, এবার বসে যান।
উক্ত স্বাস্থ্য শিবিরে সক্রিয়ভাবে, প্রত্যক্ষভাবে এবং পরোক্ষভাবে যে সকল ব্যক্তিত্বরা তাদের পরিচালনার দ্বারা এই স্বাস্থ্য শিবিরকে সফলতা প্রদান করেছেন তারা হলেন শ্রীযুক্ত রূপনারায়ণ কুশবাহ, প্রেমলাল, প্রেমনারায়ণ সিং, শিবজিৎ প্রসাদ ভগত, দেবানন্দ মাহাতো, ছোট্টু শর্মা এবং মূল আদ্যাপীঠ সংঘের পরম পূজনীয় ব্রহ্মচারী মহারাজ বিহাই মহারাজ। সমগ্র স্বাস্থ্য বৃত্তি সুশৃঙ্খল এবং শান্তিপূর্ণ হয়েছে। শিশু থেকে বৃদ্ধ সকলের জন্যই ছিল পানীয় জলের ব্যবস্থা, গ্লুকোজ জল, ওআরএসের ব্যবস্থা।